হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আমরা একটা মাল্টা বাগান নিয়ে ভিডিও করেছিলাম এবং দেখিয়েছিলাম যে এখানে দুইটি জাতের মাল্টা রয়েছে। একটি হচ্ছে সাউথ আফ্রিকান ইয়েলো মাল্টা 1 এবং অপরটি হচ্ছে সাউথ আফ্রিকান ইয়েলো মাল্টা 2। এবং আজকে আমরা আবার সেই বাগানে উপস্থিত হয়েছি এবং দেখিয়েছি যে আজকে অক্টোবরের 1 তারিখ এবং এই বাগানের কি পরিস্থিতি। যে আমরা বলেছিলাম যে এটা আসলে একটা হলুদ মাল্টা, আসলে কি এটা হলুদ মাল্টা নাকি? যদি হলুদ মাল্টা হয়ে থাকে এখন থেকে সামান্য পরিমাণে কালার আসা শুরু হয়ে যাবে। এবং আমরা লক্ষ্য করলাম যে বাগানে মোটামুটি কালার আসা শুরু হয়ে গেছে কিছু কিছু গাছে। এবং আজকে আমরা দেখব যে এই বাগানে কি পরিমাণে রসালো ভাব এসেছে বা ফলের ভিতরে কি পরিমাণে রসালো এবং রস কি পরিমাণে। এবং সেই সাথে আমরা বাগানির সাথে কথা বলবো যে তিনি কিভাবে এখন পরিচর্যা করছেন এবং এত সুন্দর ফলন নিয়ে আসতে সক্ষম হয়েছেন। তো দর্শকবৃন্দ, আপনাদের সামনে আমাদের প্রিয় যে বাগানি রয়েছে তাকে আমরা সামনে নিয়ে আসার চেষ্টা করেছি এবং তার কাছে আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন করব এবং জানতে চাইবো যে তিনি কিভাবে এত সুন্দর একটা বাগান করেছেন এবং কিভাবে তিনি তার পরিকল্পনা করেছেন। তো প্রথমেই আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনার নামটি বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মজিবুল ইসলাম। আমি
আঙ্কেলের নাম হচ্ছে মজিবুল ইসলাম। তো আঙ্কেল, আপনি মাল্টা চাষই করলেন কেন, অন্য চাষ না করে?
এর আগে আমি চাষ করেছি, এই চাষটাই আমার লাভজনক বেশি দেখা দিয়েছে, বেশি দেখা দিয়েছে।
বেশি দেখা দিয়েছে। তো এর আগে কি আপনি মাল্টা একবারও বিক্রি করেছেন?
আমি একবার বিক্রি করেছি,
তো কি পরিমাণে টাকার বিক্রি করেছেন বা কি এক মণ কত টাকা দিয়ে বিক্রি করেছেন?
এটা টাকা গেছি, আমি এইটা 120 টাকা পর্যন্ত কেজি বেচেছি।
120 টাকা পর্যন্ত কেজি উনি বিক্রি করেছে। যা আমরা আগে শুনেছি যে অন্যান্য যে বাড়ি ওয়ান মালটাগুলো রয়েছে সেইগুলোর দাম এত পরিমাণে বেশি নয়, সেগুলো সর্বোচ্চ হলে 40 টাকা। যেমন আমি কিছুদিন আগে একটি বাগান দেখলাম যে উনি বাড়ি ওয়ান মালটা চাষ করেছে এবং সেখানে তার ফলন খুব একটা ভালো হয়নি এবং গাছের গ্রোথও খুব একটা বেশি নাই। সেক্ষেত্রে তিনি দাম পেয়েছে মাত্র 40 টাকা কেজি, সেখানে আঙ্কেল দাম পেয়েছে 3 গুণ বেশি। এবং তিনি বলছেন যে এই মালটা চাষ বেশি পরিমাণে লাভবান। তো আপনি কি কি জাত চাষ করেছেন সেই সম্পর্কে বলেন।
আমি এটা করেছি সাউথ আফ্রিকান আর এটা ভিয়েতনাম।
ভিয়েতনাম করেছেন, তো কোনটার আপনার ফলন বেশি?
আমার এই সাউথ আফ্রিকার এইটা হলো,
সাউথ আফ্রিকান ইয়েলো মাল্টা 1 এবং yellow malta 2, এটার ফলন আপনি বেশি পাচ্ছেন।
এটা আমার বেশি ফলন।
তো আমরা এবার একটা মালটা কেটে দেখাবো যে এই মালটার রসালো ভাব কি পরিমাণে। ঠিক আছে। তো দর্শকবৃন্দ, আঙ্কেল আমাদের একটা মালটা পেড়ে দিয়েছে এবং এটার কোড হচ্ছে কোড নাম্বার 2। এবং এটা আমরা কেটে দেখবো যে এর পরিমাণে কি পরিমাণে রসালো ভাব হয়েছে। যদিও তিনি আমাদের বললেন যে এটা সাধারণত ডিসেম্বরের 15 তারিখ থেকে সম্পূর্ণরূপে হলুদ হয়ে যাবে এবং মিষ্টতার ভাব চলে আসবে প্রায় 16 পয়েন্ট পর্যন্ত। তো সেক্ষেত্রে আমরা সেই সময় একটা ভিডিও করব, তবে এক্ষেত্রে আমরা আজকে একটা মালটা কেটে দেখাবো। তো শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম।
তো মাশাআল্লাহ মালটা একদম সম্পূর্ণরূপে শ্বাসটা প্রচুর পরিমাণে বেশি এবং মালটাটি আমরা দেখব যে এটা কি পরিমাণে রসালো ভাব রয়েছে। যদি আমি প্রথমে একটু দেখি যে চিপে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই গাছে এত পরিমাণে রস, কি পরিমাণে রস, যেখানে বারি ওয়ান বা অন্যান্য মালটাকে আমি খারাপ বলছি না, সেটাও অবশ্যই নিঃসন্দেহে ভালো, তবে এর ফলন অনেক বেশি, এটা চাইলে চাষ করতে পারেন। তো আঙ্কেলরা দেখলাম যে তিনি চারাও দিয়েছে, সে চারার বিষয়ে আমরা কথা বলবো। তো এটা কি পরিমাণে রসালো ভাব এবং আমি এবার একটু খেয়ে দেখাবো আপনাদের। তো কোড নাম্বার 2টা আমরা কেটে দেখি এখন। তো আমরা খাচ্ছি এখন, বিসমিল্লাহ। মালটার ভিতরে সামান্য পরিমাণে একটা টক ভাব রয়েছে, এটা সম্পূর্ণরূপে এখনো মিষ্টি হয় নাই, তবে আমরা আশা করছি যে কিছুদিন পরে এই মালটাটা সম্পূর্ণরূপে মিষ্টি হয়ে যাবে। এবং এবার আমরা কাটবো হচ্ছে কোড নাম্বার 1। তো আঙ্কেল একটা কোড নাম্বার 1 আপনি একটা পেড়ে দেখান আমাদের। তো আঙ্কেল একটা ফল পারছে, মোটামুটি মোটা আছে। তো আমরা এবার এই ফলটি কেটে দেখাবো। তো বিসমিল্লাহ, এটা কি পরিমাণে রসালো ভাব, মাশাআল্লাহ, এটা প্রচুর পরিমাণে রস রয়েছে গাছটিতে। তো এটা দেখুন কি পরিমাণে সুন্দর, ভিতরটা একদম রসালো ভাব চলে এসেছে এবং দেখবো এতে কি পরিমাণে রস রয়েছে। তো আমরা যদি চিপি, এটাতেও মাশাআল্লাহ প্রচুর পরিমাণে সমপরিমাণে রস রয়েছে এবং এটা আমরা এবার একটা খেয়ে দেখাবো যে এটার মিষ্ট ভাব কি পরিমাণে। তো আমরা এটা কেটে একটু খেয়ে বলি যে এটা কি আসলে আগের মতন সামান্য পরিমাণে টক ভাব রয়েছে নাকি এটা সম্পূর্ণরূপে মিষ্টি। তো মাশাআল্লাহ এটা প্রচুর পরিমাণে মিষ্টি হয়ে গেছে, এটা বারি ওয়ানের থেকে বেশি পরিমাণে মিষ্টি। এবং কোড নাম্বার 2টা একটু সামান্য পরিমাণে টক ভাব রয়েছে, তবে যে পরিমাণে টক ভাব রয়েছে তা সাধারণত এক মাস যেতে যেতে না একদম সম্পূর্ণরূপে মিষ্টি হয়ে যাবে। তো আঙ্কেলের পাড়া সেই ফলটি আমরা আঙ্কেলকে খেতে দেবো। আঙ্কেল একটা খান এবং আমাদের জানান যে কি পরিমাণে মিষ্টি আপনার নিজের গাছের ফল, এবং সেই সাথে তুমিও একটা খাও।
আমার এই গাছের মাল খুবই মিষ্টি, বুঝছো, খুবই সুস্বাদু। এখন না খালি কেউই বুঝতে পারবো না, বাগানে এসে খালি বোঝা যাবে বাগান।
আসলে ভিডিও দেখে বা ভিডিওতে কি পরিমাণে বলছে সেটা বলে আসলে মিষ্টতা যাচাই করা এটা ঠিক নয়, এবং অবশ্যই আপনারা চাইলে এই বাগানে এসে দেখতে পারেন যে আসলে আমরা কি বলছি, যে বাগানে মিষ্টতা কি পরিমাণে এবং আপনারা খেয়ে দেখছেন কি পরিমাণে। এটা যদি আপনারা এখানে আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই বাগানের ফলগুলো কি পরিমাণে সুন্দর এবং গাছগুলো এত পরিমাণে সুন্দর।
এবং সেই সাথে বাগানের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা ইব্রাহিমপুর গ্রামে এর লোকেশন, এবং এটা হচ্ছে মাঠের ভিতরে রয়েছে। আপনারা আমরা ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে আপনারা চাইলে এই বাগানে আসতে পারেন। এবং বাগানে আঙ্কেলরা প্রচুর পরিমাণে মিশুক একজন ব্যক্তি, তিনি খুব সুন্দরভাবে বাগানটিকে পরিদর্শন করছেন এবং আমাদের দেখাচ্ছেন। তো আঙ্কেল চারা তৈরি করেছে প্রচুর পরিমাণে। চারাটা আমরা আশা করছি 2 থেকে 3 মাসের ভিতরে চারাটা সম্পূর্ণরূপে পরিপক্ক হয়ে যাবে এবং চারাটা তখন থেকে সেল দেওয়া যাবে। তো চারা সম্পর্কে আঙ্কেল কি বলছেন?
চারা সম্পর্কে আমি কেবল কলপ করেছি, এই চারাটা মানে 2 মাস 2.5 মাস আমার করতে সেল হতে পারে, সেল দিতে।
2.5 মাস পর থেকে আপনি চারা সেল দিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের কোড নাম্বার 2 এবং এটা আমরা আঙ্কেলকে খাইয়ে দেখাবো যে আঙ্কেল কি বলে যে নিজের গাছের ফল। যদি এর আগে আমাদের সামান্য পরিমাণে টক লেগেছিল এবং এটা আঙ্কেল আমি একটা ছিঁড়ালাম, বিসমিল্লাহ। তো এটা আপনাকে একটু কেটে দিই। এটা প্রচুর পরিমাণে রস, এত পরিমাণে রস। তো আঙ্কেল এটা সম্পর্কে কিছু একটা বলেন। দেখেন যে কাটতে কাটতে রস পড়ে যাচ্ছে, এটা এত পরিমাণে রসালো ভাব।
এটাও মিষ্টি, পরিপূর্ণই এখন হয়নি, কিছুটা বাকি আছে, আর অল্প দিন কিছু থাকলেই মানে এটা পরিপূর্ণ মিষ্টি মিষ্টি হয়ে যাবে।
জি, পরিপূর্ণ মিষ্টতা হয়ে যাবে। এটা আমরাও লক্ষ্য করলাম যে এটা প্রথমে শুরুর দিকে আমরা যখন আঙ্গুর বাগান করেছিলাম তখন লক্ষ্য করি যে আঙ্গুর গাছ যখন পরিপক্ক হয় না বা সামান্য পরিমাণে নরম হয়েছে, তখন দেখি আঙ্গুরগুলো কিছু পরিমাণে মিষ্টভাব এসেছে এবং সামান্য পরিমাণে টক ভাব এসেছে। এবং তখন কিছুদিন যেতে যেতে 15 দিন পরে আঙ্গুরগুলো সম্পূর্ণরূপে মিষ্ট ভাব চলে এসেছে। যদি আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, ওগুলো দেখতে পারবেন। এবং এটা হচ্ছে ঠিক সেমন। অনেকে এটা ভেবে ভুল ধারণা বসে থাকতে পারেন যে এটা আসলে টক হতে পারে। আসলে বাংলাদেশে এখন সবকিছুই সম্ভব হচ্ছে, যেমন আমাদের আঙ্গুর থেকে আপেল পর্যন্ত, সেক্ষেত্রে মালটাও খুব একটা দূরে নাই। মালটার ভবিষ্যৎ বাংলাদেশকে আরো আলোকিত করবে এবং মালটার ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চলেছে যে কি সুন্দরভাবে মালটা বাগান এখন বাংলাদেশে হচ্ছে এবং ভবিষ্যৎ প্রজন্ম এই মালটা নিয়ে কাজ করবে, এই আশাবাদী আমরা। তো আঙ্কেলরা কত হাজার পিস চারা বসিয়েছেন?
আমি চারা বসিয়েছি 6000।
আঙ্কেল চারা বসিয়েছে 6000। এবং অনেকে আমরা শুনলাম যে আঙ্কেলের কাছ থেকে অনেক চারা নাকি এখন মানুষ অর্ডার দিয়ে দিয়েছে অগ্রিম।
হ্যাঁ, অর্ডার দিয়েছে, মানে সরোজগঞ্জ বা ইয়েতে ভান্ডারদোয়া।
ভান্ডার দোয়া থেকে আঙ্কেলের অর্ডার এসেছে, মানে কিছু কিছু জায়গা থেকে অর্ডার আসছে এবং যেখানে ডেসক্রিপশন বক্সে আমরা নাম্বার দিয়েছিলাম সেখান থেকে অনেকে ফোন দিচ্ছে যে ভাইয়া মালটা বাগান আমরা দেখতে আসতে যাচ্ছি।
হ্যাঁ, আর আর
তো যারা এখন নতুনভাবে ভিডিও দেখছেন তারা চাইলেও এই বাগানে আসতে পারেন। বাগানটি মোটামুটি কি পরিমাণে আয়তনের ভিতরে কত বিঘাতে আছে আপনার বাগান?
এই বাগানটা 1 একর 6 কাঠা জমি আছে,
ও তাহলে কয় বিঘা?
3 বিঘে 6 কাঠা।
3 বিঘা 6 কাঠার উপর এই বাগানটি নির্মিত এবং বাগানটি আসলে খুব সুন্দর। এবং এই সাথে আঙ্কেলরা সামান্য পরিমাণে পেঁপো চাষ করেছে, যাকে আমরা বলতে পারি মিশ্র চাষ এবং এক ঢিলে দুই পাখি মারার মতন। যখন পেঁপো বিক্রি হবে তখন মালটা গাছগুলো বাড়তে থাকবে এবং সেই সময় এই পেঁপো থেকে মালটার যত খরচ রয়েছে সেগুলো ইনি এখান থেকে নিতে পারবে।
তো দর্শকবিন্দু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন এবং আঙ্কেল আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই আপনার বাগানে কেউ আসলে তার সাথে বিনয়ে আচরণ করবেন এবং তাকে বাগানটি সুন্দরভাবে ঘুরে দেখাবেন।
এটাই তো মানে মানুষের পরিচয়, এটাই তো মানে মানুষের পরিচয়।
জি অবশ্যই,
আমার বাগানে এসে মানে যে ব্যক্তি আসুক না কেন কেটে খাওয়ালি আমি তাকে প্র্যাকটিক্যালি তার মানে পরিচয় দেবো, প্র্যাকটিক্যালি তার পরিচয় দেবো।
অবশ্যই। এবং যখন একজন ব্যক্তি বাগান করতে চায় তখন সে অবশ্যই বাগানে এসে দেখতে চায়।
হ্যাঁ।
তো অবশ্যই আপনারা আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।